বাসি ভাত দিয়ে এইভাবে একবার ভাজা করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। হ্যাঁ, আমাদের বাড়িতে আগের দিনে ভাত অনেকটা বেঁচে গিয়েছিল, সেই বাসি ভাত দিয়ে ভাতগুলো নষ্ট না করে এইভাবে ভাজি করে নিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভাজি করার জন্য এখানে আমি বাঁধাকপি সরু সরু করে কেটে নিয়েছি, সাথে আলু, সাথে নিয়েছি আমি কিন্তু গাজর আর বিনস, আর সাথে কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দুটো ডিমও নিয়ে নিয়েছি। তো সমস্ত কিছু ভালো করে চাউমিন যেভাবে করে সেইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এবারে কড়ার মধ্যে তেল দিয়ে তেলের ওপরে আমি দিয়ে দিলাম আলু আর সাথে দিয়ে দিলাম গাজর। তো আলু আর গাজরটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর আমি এখানে এই কটা মাত্র সবজি নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন। যেমন এর সাথে মটরশুঁটি, ফুলকপি ছোটো ছোটো করে দিলেও খেতে কিন্তু খারাপ লাগে না। আর শীতের সময় অনেক সবজিই তো পাওয়া যায়, তো সমস্ত কিছু সবজি দিয়ে করলে আরও বেশি ভালো লাগে। তো তারপরে আলু আর গাজরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি কিন্তু তার মধ্যে দিয়ে দিলাম বিনস। বিনসটা একটু ভেজে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম ছোট ছোট করে একদম কাটা বাঁধাকপি। তো বাঁধাকপিটা দিয়েও ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি লাস্টে আমি ভালো করে একটু নুন। তো নুনটা একটু পরিমাণ মতোই দিতে হবে, যেহেতু অনেকটা ভাজি আর ভাতেও কিন্তু আমি নুন দিইনি, দেবো না, আর এই জন্য একেবারেই নুনটা একটু বেশি করেই দিয়ে দিলাম। তারপরে একটু ভাজা হয়ে যেতে নুন দিতেই সবজি থেকে সমস্ত জল বেরিয়ে গেল আর সহজেই ভাজা হয়ে গেল। তারপরে এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়েও ভালো করে ভাজা করে নিলাম। তারপরে এবারে আমি সমস্ত কিছু নামিয়ে নিয়ে কড়াতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল, আর তেলের ওপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলে খেতে খারাপ লাগে না। তো পেঁয়াজ কুচি আর লঙ্কাটা ভাজা হয়ে যেতে ডিমটা ফাটিয়ে নিয়েছি, তো ডিমটাও দিয়ে দিলাম। এবার ডিমটা ভালো করে যাতে ঝুরো ঝুরো হয়ে যায় তাই ডিমটা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ডিমের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। তো এবারে ডিমের মধ্যেই শুধু আলাদা করে অল্প একটুখানি নুন দিচ্ছি, নাহলে ডিমের মধ্যে নুনটা না ঢুকলে টেস্টটা কিন্তু একদম খারাপ লাগবে। তো ভালো করে ডিমটা ভুজিয়া করা হয়ে গেছে। এর ওপর আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলো, দিয়ে এবার ডিমের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার স্বাদটা যাতে একটু ঠিকঠাক থাকে সেই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটুখানি চিনি। আর আপনারা চাইলে এখানে কিন্তু ম্যাগি মশলা দিলে টেস্টটা কিন্তু আরও দারুণ হয়। তো সমস্ত কিছু একসাথে নাড়াচাড়া করে নেওয়ার পর শেষমেশ আমি দিয়ে দিলাম ভাতটা। তো দিয়ে ভাতটা ভালো করে সবজিগুলোর সাথে নাড়াচাড়া করে নেব, তারপরে নামিয়ে নিলেই খাওয়ার জন্য একদম উপযুক্ত। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।